আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি সাথেই থাকবেন। চিংড়ি কেউ পছন্দ করে না এমন কথা যে বলতে পারে কেউ, এটা আমার বিশ্বাসই হয় না। চিংড়ি এমন একটা মাছ, যেভাবেই রান্না করুন না কেন সেভাবেই কিন্তু খেতে ভীষণ মজা লাগে। অনেকভাবেই হয়তো চিংড়ি খেয়েছেন, কিন্তু কখনো কি এভাবে খেয়েছেন? যদি না খেয়ে থাকুন আজই বাড়িতে ট্রাই করুন। এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলাদা একটি পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা। এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি। তার সাথে আমি নিয়েছি খুবই সামান্য পরিমাণে জিরা, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। তার সাথে আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচামরিচ। এগুলোকে আমি খুব ভালো করে পাটায় বেটে নেব। মোটামুটি পাটায় বেটে নেওয়ার পর এটাকে আমি মাছের সাথে মিশিয়ে দেব। একটু পানি মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কেউ ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু আমার সবসময় দেখা যায় যে পাটায় বাটা মশলাটাই বেশি মজা লাগে খেতে। যদিও একটু কষ্ট হয়, কি আর করা যাবে। এই যে আমি এখানে মশলাটাকে বেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখানে আমি 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়েছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, যেহেতু এটা আমার মেয়েদের জন্যই রান্না করা। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ের সাথে আমি খুবই সামান্য পরিমাণে একটু পানি মিশিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই সবগুলো উপকরণকে এখন আমি একটি চামচের সাহায্যে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি ধুয়ে রাখা যে মাছগুলো, সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে মাছগুলোকে আমি খুব ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেব যাতে করে মশলার সাথে মাছগুলো একদম মিশে যায়। মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 4টা লাল মরিচ। আপনারা চাইলে কেউ সবুজ মরিচগুলো ব্যবহার করতে পারেন। সব শেষে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে আর একটু সরিষার তেল। এবারে একটি ফয়েল পেপার দিয়ে এটাকে আমি কাভার করে দিচ্ছি। কাভার করা হয়ে গেছে। আমি চুলোয় আগেই পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা কিন্তু ফুটে গেছে। ওপরে একটি স্টিমার দিয়ে এখন এটাকে আমি ঢেকে মোটামুটি 20 থেকে 22 মিনিটের মতো রান্না করব। চুলাটাকে আমি মিডিয়াম আঁচেই রেখেছিলাম। দেখুন 20 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। কি সুন্দর একটা কালার এসেছে আর ঘ্রাণটা তো মাশাআল্লাহ অসাধারণ। এখন শুধু খাওয়ার অপেক্ষা। এই চিংড়ি মাছটা এভাবে রান্না করলে কিন্তু ভাত হোক, পোলাও হোক, খিচুড়ি হোক, যার সাথেই হোক না কেন খেতে যে কতটা অসাধারণ লাগে সেটা না খেলে কিন্তু একদমই বুঝবেন না। কেমন লাগলো আমার এই দই চিংড়িটি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।